হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমি কোথায় আসছি? আজকে আসছি আমি একটা ট্রেনিং করতে গাছগাছালি বিষয়ে। তো আসছি জামালপুর উপজেলা সি অফিস। তো আব্বু যেখানে চাকরি করে ওইখানে। তো আমার মাঝে আমি ট্রেনিং করি, কারণ ট্রেনিং করলে অনেক কিছু আমার শেখা যায়, জানা যায়। তারপর গাছগাছালির বিষয়ে আপনার শিখলে কিন্তু আরো অনেক কিছু উপকারিতা নিজেও পেয়ে থাকি, কিভাবে লাগাবো। আর এখানে কিন্তু আপনার তিন রকমের গাছ লাগানোর জন্য আমাদের গাছ দিবে, মানে ট্রেনিং শেষ করে। তো এখানে গাছগুলো সুন্দর করে রাখা হয়েছে। আজকে মূলত গাছ দিবে আপনার আম গাছ, তারপরে আপনার দিবে পেয়ারা গাছ, আর দিবে আপনার আমড়া গাছ। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে অনেক মানে বাচ্চা কাচ্চারা খেলাইতেছে। তারপরে আমি একটু হাঁটতেছি, কারণ ট্রেনিং শুরু হবে 10টার দিকে। তো আমি 9:30টার দিক দিয়ে আসছি, কোথায় আসছি। তো এটা আমি মানে এই নিয়ে 5-6 বার আসছি ট্রেনিং করতে। এখানে দেখেন উপজেলা কৃষি অফিসে কার্যালয়, জামালপুর সদর, জামালপুর। তো এখানে দেখেন এরিয়াটা খুবই সুন্দর। তো আমি অবসর টাইমে একটু আপনার একটু হাঁটাহাঁটি করতেছি, কারণ এখনো আর কি শুরু হয় নাই ট্রেনিং। দেখেন কে কে চিনেন উপজেলা অফিসটা, অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবেন। আর রাস্তাটা দেখেন কি সুন্দর পরিষ্কার করা। তো আমি এই যে দাঁড়ায় আছি ব্যাগ নিয়ে, এখনো শুরু হয় নাই। আজকে মানে আর কি ট্রেনিং এর প্রধান আর কি বক্তব্যটাই হচ্ছে গাছগাছালি কিভাবে লাগাবো, বাড়ির উঠানে বা আপনার বাড়ির সাইডে আপনার কিছু জায়গা থাকে, পতিত জমিন যেগুলো পড়ে থাকে, তো ওগুলি জমিতে আমরা কিভাবে গাছ লাগাবো। তো দেখতে থাকুন কিভাবে কি করি। আর এইতে এখানে আমাদের প্রশিক্ষণ চলছে, তো সবকিছু দেখাইতেছে কিভাবে কি করব, তারপরে আপনার কিভাবে গাছ লাগাবো, কিভাবে আপনার জৈব সার বানাবো, তারপর অনেক বিষয় আর কি এখানে করা হয়েছে। আর এখানে দেখেন, মানে ছেলে মেয়ে উভয়, তো এখানে কিন্তু আপনার দেখাচ্ছে গাছ লাগানো কিভাবে, কি ফল খেলে কি হয়, তো অনেক কিছুই আপনার আমাদের তথ্য দিতেছে, যেগুলো আমরা মেনটেন করি। তো সকালবেলা হয়েছে আপনার, সকালে খাবার দিতেছে আপনার, ওই যে দেখেন ওই আঙ্কেলটা আপনার খাবার দিতে আসছে আমাদের। তো সকালে নাস্তা হিসেবে কি আছে সেটাও জানি না, আপনার দেখলে তারপরে বুঝতে পারবো। তো এখানে আমাদের দিছে কিন্তু একটা বই, কৃষি সমৃদ্ধ, তো এটা দিয়েছে, আর একটা কলম দিয়েছে, আর একটা খাতা দিয়েছে, যেগুলো আর কি টিপস, ওগুলো আমরা সুন্দর করে খাতায় নোট করতে পারবো, লিখতে পারবো। তো এই তো আমার সকালের নাস্তা দিয়েছে। তো এখানে কি আছে এখনো দেখি নাই, একটু খুলবো তারপরে। তো ট্রেনিং করতে কিন্তু খুবই ভালো লাগে। কে কে আপনারা ট্রেনিং করছেন অবশ্যই কমেন্ট করবেন।
তো দেখি এখানে আপনার সবাই খাওয়া দাওয়া করছে, তো আমি খাবো না। তো এই যে দেখেন, মানে ফ্যান চলতেছে। তো হল রুমটা কিন্তু আপনার অনেক বড়। তো এই নিয়ে আমি কিন্তু 5-6 বার আসছি ট্রেনিং করতে। ট্রেনিং করতে খুবই ভালো লাগে। তো এই যে আঙ্কেলটা খাচ্ছে। তো এখানে আমরা মহিলা আর পুরুষ একসাথেই ছিলাম, কেউ কেউ আপনার হাজব্যান্ড ওয়াইফও আসছে। তো এখানে আপনার ছিল একটা পাউরুটি আর একটা সমোচার মতো ছিল। তো পাউরুটিটা আমি খেয়ে নিয়েছি আর সমোচাটা খাই নাই। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো এখানে কিন্তু আপনার সবাই খাওয়া দাওয়া করতেছে, কারণ আমাদের আধা ঘন্টা আপনার টাইম দিছে খাওয়ার জন্য। এই যে দেখেন বাইরের পরিবেশটা। তো ওই পাশেও কিন্তু অফিস আছে, আর এটা হলো আমাদের হল রুম, যেখানে আমাদের বসায় আপনার প্রশিক্ষণ নিতেছে, শিখাইতেছে। তো ওই তো বাইরে মানুষ। তো এখানে কিন্তু আপনার মানে অনেকগুলো ভাই আপনার একসাথে খাচ্ছে। আমার মাত্র আধা ঘন্টা টাইম দিছে, তো আধা ঘন্টা পর কিন্তু আবার আপনার ক্লাস শুরু হবে। তো আমি এখানে বসে আছি আর দেখতেছি কিভাবে কি গাছ রোপণ করে, কিভাবে আপনার বীজ সংরক্ষণ করে। তো অনেক কলা কৌশল আমি এখান থেকে জেনে নিতেছি। তো কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো এই আপুগুলোর সাথে আমার পরিচয় হয়েছে, কারণ ট্রেনিং করতে আসলে কিন্তু সবার সাথে পরিচয় হওয়া যায়। আর এই যে ছকটা যে দেখছেন আপনারা, এটা হলো আপনার আমাদের ব্যাট, মানে কিভাবে বাড়ির প্রতি জমিনে আমরা গাছ লাগাবো, তো সেই বিষয়ে কিন্তু অনেক কিছুই দেয়া আছে এখানে। তো এই আর কি। আর এই তো আমার ট্রেনিং করা কিন্তু একদমই শেষ, আমি বাইরে এসে পড়ছি। তো এই বাচ্চাটা মানে আমার কুলে আসার জন্য খুবই আর কি বায়না ধরছে, তো আমি কুলে নিয়েছি। দেখেন কি পরিমাণে হাসতেছে বাচ্চাটা, খুবই মানে চঞ্চল, খুবই আর কি সুইট। তো আমার ট্রেনিং করা শেষ, বাচ্চাটা দেখেন হাসতেছে কি সুন্দর করে। তো খুবই ভালো লাগলো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। আর এই তো আমি বাইরে এসে পড়ছি। তো এই যে দেখেন আমাদের কি কি দেয়া হয়েছে, এখানে কিন্তু সবাই চলে যাচ্ছে যার যার গাছ নিয়ে। তো এখানে কিন্তু আজকে দেয়া হয়েছে একটা আম গাছ, একটা আপনার পেয়ারা গাছ, আর একটা আমড়া গাছ, আর ওই যে আপনার খাবার দেয়া হয়েছে দুপুরের, সকালের, আর বই দেয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।